রহমতের নবী আমার দাওয়াত শুরু করেছেন বছর কোরআন দারে দাঁড়ে দরাই আর দাওয়াত দেন প্রথম নবীর মিশন হলো কোরআনের তালাওয়াত এটার মধ্যে এমন এক আকর্ষণ আল্লাহ দান করেছেন একটা বিধর্মীয় যখন তেলাওয়াতের আওয়াজ শুনে তার অন্তরটা ঠান্ডা হয়ে যায় চুপ করে তার নিরাপত্তা বজায় রেখে তেলাওয়াত শুনে শুনে না জীবনে কোরআন দেখে নেয় পড়ে নেয় ধরে নাই এমন একটা লোক আল্লাহর কোরআনের আয়াতের তেলাওয়াত যখন কানের মধ্যে যায় অন্তরে মায়া বেড়ে যায় নবিকয় অমিন একজনে তেলাওয়াত করছে তুমি সুন্দর করে কান লাগায় শুনছো তেলাওয়াক করনেওয়ালা যেই সাওয়াদ পাবে শুননেওয়ালাও সেই সমান সাওয়াদ পাবে আচ্ছা আমাকে বলেন তো আমি তেলাওয়াক করতেছি

কেন। কি বিষয়ে কি কাদিয়ানিরা ধরে ধরে মুসলমান কি উত্তরবঙ্গে যাও টাকার প্রলোভনে পালাইয়া কাদিয়ানি বানায় সে নিয়ে তোমার কোনো মিশন নাই কোন কর্মসূচি নাই করলো তা নিয়ে তোমার যুক্ত হয়ে মিশনারিরা চট্টগ্রামের হিলটেজ পাহাড়িয়া এলাকায় ধর্মান্তরিত করে বিভিন্ন প্রক্রিয়ায় টাকার প্রলোভন দেখাইয়া ওই বিষয়ে ও আল্লাহর বান্দা আপনার কোন পদক্ষেপ আছে কিনা ব্যক্ত করেন কোন কর্মসূচি আছে কিনা ব্যক্ত করেন এ নিয়ে যদি চিন্তা করতেন তাহলে ভিন্ন উলামায়ে কেরাম ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে জবান খুলতেন না তাবলিগের বিরোধিতা চরমনার বিরোধিতা উজানির বিরোধিতা একটা এটা ট্রেডিশন বানায় ফেলছে এদের বিরোধিতা করতে পারলেই মনে করে সে খুব দামি হয়ে গেছে আল্লাহ এর থেকে আমাদের সমস্ত ওলামায় কেরামদেরকে হেফাজত করে তুরুটির উর্ধে তো কেউ না কিন্তু তার মানে কি এই তুরুটি নিয়ে রাস্তায় পোস্টারিং করা চিল্লা চিল্লি করা আল্লাহ হেদায়াত দান করে এটা সমস্যা ধরে নিলেন আচ্ছা

দীর্ঘটাই এই খালেমা পড়ার পরে অন্তরে যখন বসে গেল আমার আল্লাহ তাআলা তো কোনো ইলাহ নাই কোন মাগুদ নাই লা ইলাহা নাই কোন মাগুদ নাই কোনো ইলাহ কি সমস্যা কি এত কোন হইলো না আপনি তো হলো যে কি করব তোরা পারونا हमको वाज গুলো কি জন্য তোরা ডিস্টার্ব কর বলতো খেয়াল করেন আপনারা লা ইলাহা মানে কি কোন ইলা কোন মাহবুব কোন রিজিক দাতা কোন আইন দাতা কোন বিধান দাতা নাই ইল্লা নাই কে আছেন তাহলে একমাত্র আল্লাহই আছেন কোন ইলাহ নাই আল্লাহ ব্যতীত তার মানে আল্লাহই আছেন তাহলে আমি আল্লাহ আছেন আল্লাহ আছেন লা ইলাহা শব্দে বুঝায় না ইল্লাল্লা শব্দটাই বুঝায় আল্লাহ আছেন লা ইলাহা নফি ইল্লাল্লাহ হলো এসমাত লা ইলাহা মানে কোনো ইলাহ নাই ইল্লাল্লাহ মানি আল্লাহই আছেন গেছেন এটা দীর্ঘ টাইম পুরা কালেমাটা করার পরে অন্তরে ধ্যান করলাম আল্লাহ ব্যতীত আর কোনো মাহাবুদ নাই একমাত্র আল্লাই আছেন এটা অন্তরে বসানোর পরে দীর্ঘ টাইমের পরে এক পর্যায়ে বললাম শুধু ইল্লল্ল ইল্লল্ল ইলল্ল একমাত্র আল্লাহই আছেন আল্লাহ আছেন আল্লাহ আছেন আর কেউ নাই আর কেউ নাই কথা তত আগেই বলে ফেলেছি এখন সংক্ষিপ্ত আকারে আমি কি আমি আমাকে সাধনার রাস্তায় নিয়েয়া মজবুত অর্জুনিয়া আল্লাহর হাজির ও নাজিলটাকে অন্তরে ঢুকাইলাম আল্লাহই আছেন আল্লাহই আছেন আল্লাহই আছেন আমি যে এতদিন বলি আমি আছি আমার বাড়ি আমার টাকা আমার ঘর আমার আমার না একমাত্র সব কিছু বলে আমার আল্লাহ আর কেউ না তাহলে ইল্লাল্লাহ যদি কেউ সমস্যাটা ধরে কথার কথা তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো সমস্যা নাই তো এটা বলেন না কেন যে না ওনাদের মধ্যে একটা ভালো গুণ আছে খালি বলবেন আর এই যে জিকিরের তালিম এটা চরম নাই ওয়ালারা জন্ম দেয় নাই উজানির কারি ইব্রাহিম জন্ম দেয় নাই আবিষ্কার করে নাই উজানীর কারি ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহি রশিদ আহমদ গাঙ্গুহি রাহমাতুল্লাহ আলাইহির থেকে সবক নিলেন তিনিও মন থেকে নিজ আবিষ্কার করেন নাই আজিমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ আলাইহির থেকে সবক নিলেন তাহলে গালিটা তুমি চরনো নাইকে দাও কেন উজানীকে দাও না উজানিকে না দিয়া রশিদ আহমদ গাঙ্গুহি কে দাও সাহস থাকলে রশিদ আহমদ গাঙ্গুহি কে একটু আগে আবরার সাহেব বলে গেলেন ভাইরা আমার আর এই সমস্ত বিরোধিতার কারণে ইসলামের কি উপকার হয়েছে বলো কিছুই বাড়ে নাই সালাম ভাই দেয় না আমরা দিল সালাম নেয় না এর নাম মুসলমান হ্যাঁ করুন মা আুসালনাকাইল রহমাতালল রহমতের নবী আসলেন মক্কা নগরীর চুড়ান্ত মানুষগুলো। রহমতের নবীর মাত্র ১৩ বছরের মেহনতে এতটা দামি হয়ে গেল। যেই মক্কার মানুষগুলো কান্নাদের অপছন্দ করে নারীদেরকে অপছন্দ করত। নিজের বাবা হইয়া মেয়েটাকে পাথর চাপা দিয়া মেরে ফেলতো মেয়ে পছন্দ করে না আমাদের সমাজে এখনো কিছু কুলাঙ্গার আছে কন্যা পছন্দ করে না কন্যা হইলে স্ত্রীর সাথে ঝগড়া লাগায় কথা বলে না রাগ করে মাইয়া হলো কেন আচ্ছা ছেলে হোক মেয়ে হোক এটা কি স্ত্রীর দোষ যদি কেউ দোষ আঙ্গুল দেখায় তো স্বামীর দিকে দেখাইতে পারে স্ত্রীর দিকে দেখাবে কেন আল্লাহ কা কোনো দিকে দেখায় লাভ ছেলে মেয়ে দেওয়ার মালিককে তোমরা যে স্লোগান দাও ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো এই স্লোগান দিয়া ট্যাবলেট খাইয়া কি পরিমাণ দেশে সন্তান কমছে কথা সত্য কথাটা বলতে কষ্ট হয় কি বাংলাদেশের ট্যাবলেট খাওয়ার পরে জনসংখ্যা কমছে বলেন এখন কিছু চালাক রাখবে হুজুর এটা আপনারা বাড়াইছেন আমরা তো মোটামুটি ট্যাবলেট খেয়ে লাইন আচ্ছা দেখেন তো এই ফ্যান্ডেলের ভিতরে হুজুর বেশি না ভিন্ন লাইনের মানুষ বেশি বলেন হুজুরেরা বাড়াইল কই বিষয় কি বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব হয় নমরুদ্দা ফাল্লা দিছে ইব্রাহিম কে আসতে দিবে না ফিরাইতে পারছে আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ আগাতে ফেরাউন চাইল মুসা নবীকে আসতে দিবে না আল্লাহ মুসা নবীকে পাঠাইছি ওই বেঈমানের ঘরে টাকা দিয়া লালন পালন করায়া মুসা নবীর বড় বানাইলেন থাপ্পর লাগায়া ফেরাউনের গালের মধ্যে ফেরাউনের একটু উদ্বোধন করায় দিলেন ওই ফেরাউনের ইতি টানায় দিলেন মুসা নবীর মাধ্যমে আল্লাহ চাইলে সব হয় কিছুই হয় না আল্লাহর নবী আসলেন মাত্র তেরো বছর নারীদের সম্মান সর্বোচ্চে দিয়ে দিলেন কন্যাদের হত্যা বন্ধ করায় দিলেন রহমতের নবী আমার মাত্র তেরো বছরের মেহনতে মানুষগুলোকে এত দামি বানায় দিলেন আল্লাহ জিব্রাইল কে লিস্টি নিয়ে পাঠায় দিয়া বলেন যাও আমার নবীর কাছে লিস্টি দিয়ে দাও এই লিস্টিতে যাদের নাম আছে নবী যেন ঘোষণা দিয়ে দেয় এই লিস্টির সবাই বিনা হিসাবে জান্নাতি জাহান্নামের পথের মানুষগুলো জান্নাতি হয়ে গেল জান্নাতের টিকেট দুনিয়ায় পেয়ে গেল আচ্ছা নবী মাত্র কয় বছর বলেন তেরো বছরে মক্কার চূড়ান্ত খারাপ এদেরকে জান্নাতি বানায় দিলেন বেতের বাড়ি দিয়া কেমন মায়ার নবী আমার শুধু তেরো বছর কেন নবীজির পুরা হায়াত তেষট্টি বছরে কোনোদিন নবী একটা কাউকে গালি দেন নাই আপনি চিন্তা করতে পারেন হাজার হাজার গালি নবীর সামনে দাঁড়া ইহুদিরা দিতেছে আমার নবী গালি দিবেন দূরের কথা হায়াতে কোনোদিন একটা গালির জবাব দেন নাই আরো আশ্চর্য কথা কেমন মায়ার নবী আমার কোনদিন আমার নবী চোখ মোবারক গরম করে কারো দিকে রাগে তাকান নাই রহমতের নবীর

এরে নবীর আসে কুম্মতির দল কেমন একজন নবী পেয়েছ ওই নবীরে চিহ্ন নাই রে মুজুব দেড় হাজার বছর পরে নবী নাই ওই যে একটু আগে বলছিলাম শুরুতে ঈশা নবী চলে গেছেন আঙ্গ নবী আসছেন মাঝখানে কোনো মুরুব্বি নাই মন চলিয়া ধ্বংসের পথে গেল কিন্তু রহমতের নবী শ্রেষ্ঠ নবী যার কোনো তুলনা নাই সেই নবী চলে গেলেন আজ দেড় হাজার বছর হয়ে গেল এরপরে উম্মত কেন লাইন সারা হয় নাই এখনো বাংলাদেশের ভেতরে উম্মত আল্লাহর নবীর সুন্নতের জন্য জীবন দিতে তৈয়ার ফিলিস্তিনে মানুষ রক্ত দিয়ে দিতেছে এর ব্রিটিশদের আক্রমণ ইহুদিদের আক্রমণ ওই স্পেনের ভেতরে এত পরিপূর্ণ আক্রমণ করেছিল মুসলমানের এক বছরের শাসনকে ধ্বংস করে দিল এরপর ইসলামকে বিদায় করতে কেন পারে না এর একমাত্র কারণ ধারাবাহিক ভাবে এই জাতি মুরব্বী মানে ইমাম মানে এই কারণে চূড়ান্ত ধ্বংস হয় না আর যারা মুরব্বী মানে না গিয়া দেখেন ওদের দুনিয়াও ঠিক নাই আখেরা তো ঠিক নেই ভালো করে তদন্ত করে দেখো এই জমিনের ভেতরে মদিনার নবীর আদর্শ মানার কারণে এখনো সম্মান আল্লাহ চোখে দেখায় দিলেন করোনার সময় স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকুরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ সব বন্ধ হয়ে গেল কিন্তু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই নাকি বাকি না নগদ জন্দি মে বন্দি তু কর নাহি জন্দি মে বন্দি زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا طالب گار نہ ہو گزر ہو خرید نہ ہو یہ دنیا ایک مسل کا گزفول ہے یہ دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہ زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے

দুইটা জিনিস রেখে গেলাম যদি আক্রাইয়া ধরো কোনদিন তোমার ইমান নষ্ট হবে না সম্মান কমবে না এক নাম্বার হলো আল্লাহর দেওয়া কর দ্বিতীয় হলো আমি নবীর রেখে যাওয়া শুন্য এখানে প্রশ্ন হতে পারে নবী হাদিস বলেন নাই কেন। কোরআন হাদিস না বলে কোরআন আর সুন্না কেন বললেন সুন্নতের ভেতরে আছে মুরব্বী মানা লাগবে সুন্নতের পর্দার আড়ালে আছে মুরব্বি টুপি পরা সুন টুপি পরা কি পাগড়ি করবেন সুন্নত কিন্তু কেমনে পড়বেন সিস্টেম কি এটা মুখস্থ করে পারা যাবে না দেখতে হবে কেমনে দেখবা ভাই ওলামায় আহলে হকের দেখো তারা যেমনে টুপি পরে এমনে পরে এটাই মদিনাওয়ালার সুন্নত বলে কেমনে বুঝলাম কয় তিনি মন গড়া টুপি পরেন নাই তিনি তার মুরব্বী যারা ওলামায় আহলে হক তাদের অনুসরণ করেছেন তারা তাবেদের অনুসরণ করেছেন তারা তাবে তাবিনদের অনুসরণ করেছেন এভাবে যাইতে যাইতে সাহাবা

আমর যারা তাদের অনুসরণ করো এর নবীর উম্মতের দল এই করোনায় তার চোখের সামনে দেখায় গেল ছোট বড় সবাই সামনে আল্লাহ দেখায় দিলেন করোনার শত শত লাশ মানুষগুলো মাস্ক পরে আছে কেউ কাছে যায় না করোনার ভয় এমন কি সন্তান পর্যন্ত বাবাই করোনা আক্রান্ত চিকিৎসার জন্য যায় না কাছে যায় না না যাইতে যাইতে বাবাই বিছানায় মরে গেল লোকেরে তা দিয়া কয় লাশটা রাস্তার বাইরে ফেলে দাও লোকে টাকা পাইয়া গরিবরা ফেলে দিল সন্তান দরজা লক করে দিল একবারও খোঁজ নিল না বাবার লাশটা কি কুকুরে খাইলো নাকি জানাজা হলো এই শত শত লাশ আমার দেশের কিছু প্রশাসনের পুলিশ ভাই আর অধিকাংশ উলামায়ে কেরাম টুপিওয়ালারা এই করোনার লাশগুলো কাঁধের মধ্যে নিলেন গোসল করাইলেন কাফন করাইলেন জানাজা পড়াইয়া দাফন করলেন আল্লাহর হাজার শকুর একজন টুপিওয়ালাও করোনায় মরে না আর কি সম্মান দেখতে চাও রে মুমি ইহুদিরা আমাদের চূড়ান্ত দুশ্মন খ্রিস্টান আমাদের দুশ্মন সমস্ত বিধর্মীরা আমাদের দুশ্মন এমন কি আঙ্গ মুসলমানের ঘরের মধ্যেও মুসলমানের এর পরে আল্লাহ শকর কোরআন ওয়ালাদের সম্মান কমে নাই কমছে চোখের সামনে সম্মান এই সম্মানকে দিছে চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে না নাই আছে কোরআন वाला চেয়ারের কোনো মেয়াদ আসেনি এরা দুনিয়া তো বাদশা পরকালেও বাদশা তো হয় আলেম আমাদের মধ্যে আমাদের লাইনের কিছু আল্লাহ maaf করুন কিছু উলামায়ে কেরাম নামধারী এরা বলে আলেমরা পিছনে থাকবে কেন তো কি করবে আলেমরা পাঁচ দশ তালা বিল্ডিং করে বিশাল বিজনেসম্যান হবে সিআইপি বিআইপি হবে কোটি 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 টাকার বিজনেস করবে আলেমরা পেছনে থাকবে কেন আসলে আলেমের কাজ কি ডাক্তারের কাজ কি গাড়ি চালানো না মানুষের চিকিৎসা করা প্রত্যেকের এরকম একটা কাজ আছে ইঞ্জিনিয়ার সাহেবের কাজ কি রুগী দেখা বিল্ডিং এর ডিজাইন করা আলেমের কাজ কি আল্লাহ কোরআনে বলেন এদের মূল কাজ উন্মত কে হেদায়তের দাওয়াত দেওয়া কিসের দাওয়াত হেদায়তের দাওয়াত দিবে আর এদের সম্মানের জন্য যা প্রয়োজন সব আল্লাহ ব্যবস্থা করে দিবে টাকার পেছনে দৌড়াতে হবে না টাকা আমার পেছনে দৌড়াবে ব্যবস্থা কে করবে টাকাওয়ালা পাশে এসে বসে থাকবে হুজুর কিছু নেন। আল্লাহ কিন্তু ওই পথ বাদ দিয়ে যদি কেউ দুনিয়া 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 করে এটা আলেমের সামনা দ্বিতীয় কথা আলেম পিছায় রইলো কই মসজিদে যাবেন আলেম পিছে না সামনে জানা যায় দাঁড়াবেন আলেম পেছনে না সামনে মজলিসে যাবেন কেরাম বড় হুজুর পেছনে না সামনে মন্ত্রীদের মজলিশে আলেম গেছে পেছনে না সামনে এমপি সাহেবের সভায় আলেম গেছে পেছনে না সামনে বিবাহের অনুষ্ঠানে আলেম পেছনে না সামনে কেন বলো বাবা আলেম পিছাইয়া থাকবে কেন আলেম পিছনে নাই তোমার অন্তরটা বড় দুর্বল আলেমকে আল্লাহ এলেমের কারণে সবার উপরে সম্মান দিয়া রাখছেন কোটিপতিও আলেমের কাছে এইসা দোয়া চায় এমপি সাহেব দেখলে কয় হুজুর দোয়া করবেন মন্ত্রী মহোদয় দেখলে বলে দোয়া করবেন মন্ত্রীদের প্রধান যিনি তিনিও আলেমদের পেছনে দোয়ার অপেক্ষমান আল্লাহ তালা ওলামায় কেরামকে এলেমের কারণে সম্মান দিয়া সেফ টাকা দিয়া সম্মান বাড়ানো যায় না হেলমে রায় যাজু দান বে সা হল্তে রা দা দঞ্জব এত মুসিবতের মধ্যে কি আলেনদের সম্মান কম বলে আল্লাহ দেখাইলেন আমার সোনার বাংলায় কত হাফ রেজ কোরান ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সারা দুনিয়ার মানুষের মাথা গরম করে প্রধান পুরস্কার নিয়ে বাংলাদেশের আছে হাফেজ কোরআন আছে না নাই এই সম্মান দিবেন কে আল্লাহ দিবেন অতএব নবী চ্যালেঞ্জ দিয়ে বলছেন দুই জিনিস ধরে রাখো কোরআন আর নবীর সুন্নাহ এই দুই জিনিস যদি পেতে চাও ওলামায়ে আহলে হকের পেছনে সারা যা পাওয়া যাবে না আর ওলামায়ে কেরাম তৈরি হয় কলেজে মাদ্রাসায়ে মাদ্রাসায়ে মাদ্রাসাকে সম্মান করো আমি এটা বলি না আমার যুবক ছেলেরা মাদ্রাসায় চলে আসো স্কুল কলেজ বন্ধ করে দাও না একবারও বলি না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ ডাক্তার হও আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ প্রফেসর হও আলহামদুলিল্লাহ তবে খবরদার আমার দাবি বেয়াদব হইও না তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন ওলামায় কেরাম কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মুরুব্বীরা কষ্ট না পায় বা সত্য নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলো ও যুবক বাবারা তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দাও আছে না নাই তুমি কেন পারবা না ও যুবক বাবা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো সন্তান জেনারেল লাইনে থাকিয়া শ্রমিকের কাজ করে সময় মতো নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ও আল্লাহর বান্দারা রেবার্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ সারে না সেদিন এক যুবক আইসা কয় হুজুর চাকরির সিঁড়িতে যাইয়া স্কিল বেড়ে গেল বেতনের হঠাৎ করে উপরের অফিসার কয় দাড়ি রাখা যাবে না আমি বললাম সালাম চাকরি করা যাবে না রিজিকের মালিক চাকরি না রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ অন্তুমুল ফুকার والله هو الغني الحميد